আসসালামু আলাইকুম খামারি ভাই ও বোনেরা, আজকে আমি দেখাবো বাচ্চার বুড়ারের সঠিক তাপমাত্রা কত হওয়া উচিত এবং কিভাবে বুঝতে পারবেন যে সঠিক তাপ আছে কিনা এবং মেডিসিন কখন দিতে হবে, কি মেডিসিন। ভিডিওটির সাথেই থাকুন। তো যেই মেডিসিনটা দেখতেছেন এটা হচ্ছে জীবাণুনাশক স্প্রে। এটা আমি বুটারের আগে স্প্রে করে নেই যেন জীবাণু মুক্ত করতে পারি স্প্রের মাধ্যমে। তাই স্প্রেটা আমরা সুতি কাপড় অথবা পাটের ছালা যাই হোক না কেন, যেটা দিই না কেন, ওটার উপরে পেপার বিছিয়ে তারপরে আমরা বাচ্চাগুলি দেওয়ার জন্য প্রস্তুত করি বুটারটা। বুটার ভিতর পানির পাত্র, খাবারের পাত্র পরিমাণ মতো দিতে হবে যাতে ওরা সহজে খাবার পানি পায়। প্রথম দিন পেপারে ছিটিয়ে দিতে হবে খাবার এবং পানির পাত্রগুলি নিয়ে একটু ঘন ঘন দিতে হবে যেন সহজে ওরা পানিগুলি খেতে পারে। তাপমাত্রা কীরকম আছে এটা কিভাবে বুঝতে পারবেন, সেটা হচ্ছে তা বুড়ারের ভিতরে যদি তাপটা নির্ণয় করার ক্ষেত্রে বলি, প্রথম সাত দিন বাচ্চার জন্য পঁয়ত্রিশ ডিগ্রি তাপমাত্রা দিতে হবে। প্রতি সপ্তাহে পাঁচ ডিগ্রি করে কমাতে হবে। কিভাবে বুঝতে পারবেন যে আপনার ওটার ভিতরে সঠিক তাপ আছে কিনা? যখন বাচ্চাগুলি দেখবেন ছড়ানো ছিটানো আছে তখনই বুঝতে পারবেন যে হ্যাঁ, তাপ ঠিক আছে, লাইট বরাবর আছে এবং সম্পূর্ণ জায়গায় একই রকম আছে। এবং এক জায়গায় যদি দেখেন জড়ো হয়ে গেছে বাচ্চা একসাথে জমাট জমাট জায়গায় জায়গায় আছে, তাহলে বুঝতে হবে যে বাচ্চা তাপ প্রয়োজন আরও। এবং অতিরিক্ত যখন তাপ হবে তখন কিভাবে বুঝতে পারবেন, যখন দেখবেন যে খুব সাইডে জড়ো হয়ে আছে, লাইটের নিচে নাই, এভাবে সাইড সাইডে এক কিনারে চাপা বাচ্চাগুলি আছে যে লাইটের নিচে নাই, ওদের গরম লাগে লাইটের নিচে, তখন লাইটের তাপমাত্রা কমিয়ে দিতে হবে। মেডিসিনের দিক দিয়ে যদি বলি কি কি মেডিসিন প্রয়োগ করতে হবে, প্রথমে পানির সাথে আমরা ভিটামিন সি এটা আমরা তিন ঘন্টা দিয়ে থাকি। তারপরে রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য এবং নাভি শুকানোর জন্য অবশ্যই অ্যান্টিবায়োটিক প্রয়োগ করতে হবে তিন দিন। লাইসিভিট আমাদের সবার পরিচিত, এবং শেফাওয়ান অথবা শেফাওয়ান পরিবর্তে যদি আপনারা অ্যামক্সিসিলিন অথবা রেনামক্স যেটাই দেন না কেন সেটাতেই হবে। এই ভিটা অ্যান্টিবায়োটিক তিন দিন দেওয়ার পরে এবং লাইসিভিট এবং এই ওষুধ তিন অ্যান্টিবায়োটিক তিন দিন দিবেন, দেওয়ার পরে অবশ্যই কিছু ভিটামিন প্রয়োগ করতে হবে, বাচ্চা যেন হাত পা বাঁকা না হয়ে যায় এবং ঘেঁটি যেন না বাঁকা হয়ে যায়, জন্য থায়াবিন, পাশাপাশি বাচ্চার দুর্বলতা বাড়ানোর যেন না হয় বা বাচ্চা যেন গ্রোথ ভালো থাকে এই জন্য অ্যামাইনোভিট, রেনা ডব্লিউএস এই ভিটামিনগুলি ওটার মধ্যে দিলে আপনার বুটাটা স্বয়ং সম্পূর্ণ হবে।
সঠিক তাপমাত্রা ও নিয়ম মেডিসিন বাচ্চাকে সুস্থ রাখতে এটাই হচ্ছে মূল চাবিকাঠি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নতুন খামারিদের কাছে পৌঁছানোর জন্য আহ্বান জানাচ্ছি।